আসসালামু আলাইকুম বন্ধুরা, আরাফাত ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ ডঃ মুহাম্মদ ইউনুস সম্পর্কিত সাধারন জ্ঞান। বন্ধুরা, ইউনুস সম্পর্কিত কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবা। বন্ধুরা দেখো, এখানে প্রশ্ন, ক্ষুদ্র ঋণের প্রবর্তক কে? ক্ষুদ্র ঋণের প্রবর্তক হচ্ছে ডঃ মুহাম্মদ ইউনুস। প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? ডঃ মুহাম্মদ ইউনুস। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডঃ মুহাম্মদ ইউনুস। নোবেল বিজয়ী ডঃ মুহাম্মদ ইউনুসের গ্রামের নাম কি? নোবেল বিজয়ী ডঃ ইউনুসের গ্রামের নাম বাথুয়া। ডঃ মুহাম্মদ ইউনুস 2006 সালের কোন তারিখে অসলোতে নোবেল পুরস্কার গ্রহণ করেন? 2006 সালের ডিসেম্বরের 10 তারিখ। দক্ষিণ এশিয়ায় ডঃ ইউনুস শান্তিতে কততম নোবেল বিজয়ী হন? দক্ষিণ এশিয়ায় শান্তিতে ডঃ মুহাম্মদ ইউনুস দ্বিতীয় নোবেল বিজয়ী দ্বিতীয়। যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভকারী প্রথম বাংলাদেশি কে? যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভকারী প্রথম বাংলাদেশি ডঃ মুহাম্মদ ইউনুস। সামাজিক ব্যবসা ধারণাটির প্রবক্তা কে? সামাজিক ব্যবসা ধারণাটির প্রবক্তা ডঃ মুহাম্মদ ইউনুস। বাংলাদেশের কোন প্রতিষ্ঠানটি মাইক্রো ক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা? বাংলাদেশের কোন প্রতিষ্ঠানটি মাইক্রো ক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা? গ্রামীণ ব্যাংক। কোন ব্যাংক বাংলাদেশের দরিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশ ও বিদেশে সুনাম কুড়িয়েছে? কোন ব্যাংক বাংলাদেশের দরিদ্রতম কে ঋণ দিয়ে দেশ ও বিদেশে সুনাম কুড়িয়েছে? গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংক কেন বিখ্যাত? দরিদ্র পরিবারকে জামানতবিহীন ঋণ দেওয়ার জন্য গ্রামীণ ব্যাংক বিখ্যাত। শান্তির জন্য নোবেল বিজয়ী ডঃ ইউনুস কোন গ্রাম থেকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন? শান্তির জন্য নোবেল বিজয়ী ডঃ মুহাম্মদ ইউনুস কোন গ্রাম থেকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন? জুবরা। নোবেল বিজয়ী ইউনুসের গ্রামীণ ব্যাংকের সূচনা পর্বে জুবরা গ্রামের প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতার দরিদ্র গৃহবধূর নাম কি? নোবেল বিজয়ী ইউনুসের গ্রামীণ ব্যাংকের সূচনা পর্বে জুবরা গ্রামের প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা হলেন সুফিয়া বেগম। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কোন বছর? 1983 সালে। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় 1983।
বর্তমান গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রকল্প রূপে কবে কাজ শুরু করে? 1976 সালে। বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে অর্থায়ন করছে কোন ব্যাংক? বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে অর্থায়ন করেছে গ্রামীণ ব্যাংক। সাধারণ দরিদ্র মহিলারা ক্ষুদ্র ঋণের কত ভাগ? সাধারণ দরিদ্র মহিলারা ক্ষুদ্র ঋণের কত ভাগ? 95 ভাগ। গ্রামীণ ব্যাংক কাদের বেশি সাহায্য করে? গ্রামীণ ব্যাংক কাদের বেশি সাহায্য করে? গ্রামের ভূমিহীন ও দরিদ্র জনসাধারণের। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? অর্থাৎ গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? মালয়েশিয়া। বিশ্বের কোন দেশ গ্রামীণ ব্যাংকের আদলে সে দেশে ক্ষুদ্র ঋণ চালু করে? জাপান। বিশ্বের কোন দেশ গ্রামীণ ব্যাংকের আদলে সে দেশের ক্ষুদ্র ঋণ চালু করে? জাপান। ডঃ মুহাম্মদ ইউনুস কত সালে জন্মগ্রহণ করেন? ডঃ মুহাম্মদ ইউনুস 1940 সালে চট্টগ্রাম 28শে জুন জন্মগ্রহণ করেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা আর এই প্রশ্নগুলো মনোযোগ সহকারে দেখবা। আশা করি কোনো না কোনো চাকরির পরীক্ষায় কমন থাকতে পারে এবং তোমার কাজে আসতে পারে। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।